বন্ধুরা, আমার আলু দিয়ে নিম ফুলের ভর্তা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি ভিডিওটা কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, কমেন্ট করে জানাবেন নিম ফুল আলু আলুর সাথে ভর্তা কীরকম লাগছে। প্রথম পাতে গরম ভাতে প্রথম পাতে এই গরমের মধ্যে তেতো খুবই খাওয়া উপকার, খেয়ে দেখবেন খুবই ভালো। বিশেষ কোনো উপকরণ নেই, ঘরোয়া যে উপকরণ দিয়ে এগুলো করা যায়। দেখতে থাকুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন এখানে নিমের ফুল, নিম গাছের যে ফুল হয় নিমের ফুলের ভর্তা করব। দেখতে থাকুন। নিমের ফুলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। নিমের ফুল গাছ থেকে পেড়ে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি তেলে ভাজবো। ভালো করে ধুয়ে নিই, সবার আগে ভালো করে ধুয়ে নেবো, নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে সর্ষে তেল দিয়েছে, তেল গরম হয়ে গেছে। এখানে আমার উচ্ছে ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেবো লাল করে। নিমের ফুলটা একটু লাল করে ভেজে নেবো। বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ফুল ভাজার একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। একটু লাল করে ভাজবো। গরম ভাতে প্রথম পাতে খুব ভালো লাগবে, এটা করে খেয়ে দেখবেন। আমার নিম ফুল ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে নিম ফুল ভাজা। একটু কড়ার মধ্যে থাক, মুচমুচে মতো হবে, তারপরে দেখাচ্ছি কি করব। বন্ধুরা, নিমের ফুল একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। হ্যাঁ, এখানে আমার নুন আছে, এখানে দুটো সেদ্ধ করা আলু আছে। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে নেব। এবারে আমি আলুগুলো চটকে মেখে নেব। তার আগে আমি একটুখানি এতে কাঁচা সর্ষের তেল দেবো। লঙ্কা টঙ্কা কিছুই দেবো না, এখানে নুন আছে। এখানে আলুগুলো আমি একদম চটকে নেব, একদম মিহি করে মেখে নেব। বন্ধুরা, আলু চটকে মিহি করে মেখে নিয়েছি। নিয়ে এই নিম ফুলের সাথে আমি মাখবো। এত মুচমুচে হয়েছে না ফুলগুলো, খুব খেতে ভালো লাগে। এখানে নুন আর কাঁচা তেল, আর কিচ্ছু এতে যাবে না। প্রথমে গরম ভাতে খুব ভালো লাগবে, এর সেন্টটাই সুন্দর। নিম ফুল ভর্তা হয়ে গেছে আমার।